হাই
হ্যালো বন্ধুরা, আমরা এখন Sittong-এ আছি।
তোজো, হাই, এটা তোজো
আইফোনটা বের করছে না ছেলেটা। এটা হিরণময় দা দোস্ত,
আর এটা তোজো টুকটুকি, এটা হচ্ছে টুকটুকির একটা বন্ধু, ইয়ে না বন্ধু।
ইয়ে নাকি এই তো
হাই, আজকে আমরা আছি, দাঁড়াও তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, অরেঞ্জ গাছ। এই অরেঞ্জ গাছ দেখে কি মনে হচ্ছে কোথায় আছি? আমরা আছি Sittong-এ। চারিদিকের ভিউটা দেখো। সকালবেলা আমরা হাঁটতে বেরিয়েছি। আমরা অক্টোবরের আজকে তিন তারিখ, যার জন্য অরেঞ্জগুলো খুবই ছোট ছোট। আর হয়তো দু তিনটে মাস পরে এলে হয়তো অরেঞ্জ কমলা রঙের দেখতে পেতাম, বাট এখন জাস্ট পাহাড়ের আনাচে কানাচেই যেন সৌন্দর্য থাকে। সকালবেলা হাঁটছি, তাও দেখো কি অপূর্ব একটা ভিউ,
আমরা এসে পাহাড় নোংরা করি, প্যাকেট ফেলি,
অসাধারণ মন মুগ্ধ করা একটা ভিউ, অপূর্ব লাগছে।
পাহাড়ে এসে সব করো না।
হাই হাই,
হ্যালো,
আমরা আছি অনেকেই, সামনে সবাই আছে। ওই দেখো ছোট্ট ছোট্ট বাড়ি পাহাড়ের কোলে,
আর এখানে সবাই মানে এতটা স্ট্রাগল করে বসবাস করে, এটা এটা ভাবলেই মানে ইয়ে লাগে যে আমরা কত সুবিধা নিয়ে মানে তাও আমরা নিজেদেরকে আনহ্যাপি মনে করি। এরা ভোরবেলা ওঠে, উঠে এই ঝর্ণার জল স্টোর করে, তারপরে কত দূর মাইলের পর মাইল হেঁটে গিয়ে বাজার করে আনে, স্কুল যায়, কলেজ যায়, বাচ্চাগুলো মানে তারপর তার উপরে ঠান্ডা আর এই বৃষ্টি যখন তখন, এগুলো খুবই মানে স্ট্রাগল এ করতে থাকি, করে চলে যায়।
ছোট্ট একটা ফুল, কি অপূর্ব না?
আর তার উপরে পাহাড় নোংরা করে চলে যায়। পাহাড় নোংরা করাটা সব থেকে মানে ডিসগাস্টিং, যেটা আমি
অসাধারণ, মানে পাহাড়ের আনাচে কানাচেই যেন সৌন্দর্য, কি অপূর্ব লাগছে না ফুলটা।
কেউ করো না।